চট্টগ্রামের মানুষরা নাকি মেজবান ভালো বানাতে পারলেও কাচ্চি নাকি আমরা তেমন একটা ভালো পারি না। আজকের ভিডিওতে থাকছে চট্টগ্রামের বেস্ট কাচ্চি। যদিও এটা কোনো রেস্টুরেন্টের কাচ্চি না, হলো খুলশি কনভেনশনের কাচ্চি, যেখানে আপনারা কেটারিং নিলে হল ভাড়া একদম ফ্রিতে পাচ্ছেন আপনারা। বা দেখা যাক ঢাকা গেস্টদের আমাদের কাচ্চি নিয়ে মন্তব্য কি।
কাচ্চি কেমন হয়েছে? Better than Dhaka? ভালো, সিরিয়াসলি? কেমন হয়েছে? Better than Dhaka?
So এটা তো একদমই ভুল কথা যে আমরা কাচ্চিতে পারদর্শী নয়। আজকে আপনাদেরকে খুলশি কনভেনশনের ডিটেলসটা বলে দিব। আমি সেদিন একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম বেসিক্যালি। মেনু তো আপনারা দেখতেই পাচ্ছেন, রোস্ট, তাদের স্পেশাল কাচ্চি, সালাদ, বিফ রেজালা। আর ওদের একটা জিনিস আপনারা মাস্ট মাস্ট আপনাদের কেটারিংয়ে অ্যাড করবেন, সেটা হচ্ছে ওদের চিকেন কাবাবটা। চিকেন কাবাবটা লিটারেলি একবার খেলে আপনারা বারবার খাবেন, এতটাই ভালো। আর ওদের কাচ্চির ব্যাপারে কি বলবো, খুবই লাইট এবং ব্যালেন্সড, মুখ মেরে আসে না, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে ওদের কাচ্চির ব্যাপার। আর খুবই ফ্লেভারফুল, ঘিয়ের স্মেল সব কিছু অনেক প্রমিনেন্ট, আপনারা খেয়ে মজা পাবেন। যারা খুলশি কনভেনশনে তাদের কেটারিংয়ের বিয়ের দাওয়াত খেয়েছেন তারা আশা করি বলতে পারবেন যে ওদের কেটারিংয়ের সার্ভিসটা কেমন। আমি এতটা এক্স্যাজারেট করতেছি না, আমার কাছে যে মানুষ আমি কাচ্চি পছন্দই করি না, তেমন একটা খাইই না, সে মানুষ যেহেতু কাচ্চির প্রশংসা করতেছে তার মানে কিছু একটা অবশ্যই আছে। আর ওদের কেটারিং নিলে মাস্ট ওদের চিকেন কাবাবটা নেবেন, ওইটা ভুলেও মিস করবেন না, কারণ ওইটা আসলেই অনেক মজা। আর মেইনলি হচ্ছে যে যদি আপনারা কেটারিং নেন, হল ভাড়াটা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। হলেও কিন্তু অনেক ভালোই একটা অ্যামাউন্ট আসে, সেটা থেকে আপনারা কিন্তু বেঁচে যাচ্ছেন। সবকিছু কিন্তু আপনারা একটা জায়গায় পেয়ে যাচ্ছেন, কেটারিং থেকে শুরু করে হল, ডেকোরেশন, এভরিথিং। এদিকে আমি মজা করে কাচ্চি খাচ্ছি। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে ওদের ডেজার্টটা একটু ইউনিক ছিল, এবার কাস্টার্ড দিয়েছিল। সচরাচর আমরা কি দেখি, ফিন্নি বা পায়েস বা জর্দা ভাত, রাইট? এখানে কাস্টার্ড ছিল, কাস্টার্ডের ফ্রুটসের পরিমাণও ভালো ছিল আর টেস্টেড গুড। কনসিস্টেন্সিটা দেখেই বোঝা যাচ্ছে যে কাস্টার্ডটা ভালো ছিল। শীত মানেই না বিয়ে অনেস্টলি, কারণ আমার লিটারেলি প্রত্যেকদিন দেখা যাচ্ছে দুই তিনটা করে দাওয়াত থাকতেছে। আমার আমার থেকে না লাগতেছে দিনে দুই তিনজন করে বিয়ে করতেছে। এখানে হচ্ছে যে আমার ভাই, আমার আম্মু। সো সেদিন বিয়ের দাওয়াতে বেসিক্যালি এক হাজার বরিয়াতের দাওয়াত ছিল। ওনাদের না বিভিন্ন হলস আছে মানুষ অনুযায়ী বা আপনার স্যাটিসফ্যাকশন অনুযায়ী, সো আপনারা হলসগুলোও দেখতে পারেন। এখানে আমার আম্মু বসে বসে পান খাচ্ছে। I know মিষ্টি পান যেটা বিয়ের পান, ওটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর একটা জিনিস কি, ওরা না হালাল জিনিসটা খুব মেকশিওর করে। Their first concern is to be prepare the food in a halal way. আর ওদের কিচেন যারা দেখছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা রান্না করে। আর কাচ্চিতে ওরা একদম জেনুইন খাসিটা ইউজ করে। অ্যান্ড বাকি ডিটেলস আপনারা আপনার ওনাদের পেজে বা ওনাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন। Thank you so much for watching.